আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গাজীপুরে রাতের আধারে কুপিয়ে সর্বস্ব ছিনতাই করল সন্ত্রাসীরা। গাজীপুরে রাতের আধারে এক ওষুধ কোম্পানির প্রতিনিধিকে কুপিয়ে তার কাছ থেকে টাকা এবং মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। আজ জিএমপির গাছা থানার ওসি আমিনুল ইসলাম এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। আহত আশিক চৌধুরী ৩২, ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলার দুর্গাপুর গ্রামের আলম চৌধুরীর ছেলে। এরপর জানাবো, ভরাডুবি হবে বলে নির্বাচন চাচ্ছে না কিছু খুচরা পার্টি, বললেন দুদু। নির্বাচন হলে যাদের ভরাডুবি হবে তারাই নির্বাচন চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, দেশে কিছু খুচরা এবং কিছু মৌলবাদী পার্টি আছে, তারা এদেশে নির্বাচন চায় না, কারণ নির্বাচন হলে তাদের ভরাডুবি হবে। এদিকে প্রধান উপদেষ্টাকে সিআইসি পাচারের অর্থে বিদেশে করা ৪০,০০০ কোটি টাকার সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। বাংলাদেশ থেকে শেখ হাসিনার সময় পাচার হওয়া পৃথিবীর বিভিন্ন দেশে গড়া প্রায় ৪০,০০০ কোটি টাকা সম্পদের সন্ধান পাওয়া গেছে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই, গ্রেপ্তার ৩। খুলনার দিঘলিয়া উপজেলার গাজীরহাটে পুলিশের উপর হামলা চালিয়ে চাঁদাবাজির মামলার আসামিকে ছিনিয়ে নিয়ে যায় বিএনপি সন্ত্রাসীরা। হামলায় পুলিশ ফাঁড়ি ইনচার্জ সহ ৩ জন আহত হন। পুলিশের উপর হামলার ঘটনায় দিঘলিয়া থানায় ২৯ জনের নাম উল্লেখ করে মামলা করা হয়েছে। ঘটনার সঙ্গে জড়িত ৩ জনকে আটক করেছে পুলিশ। অভিযান চালিয়ে কাঁচাবাজার এলাকা থেকে তোয়েব মুন্সি ২৬ নামের একজন এজাহারভুক্ত চাঁদাবাজ আসামিকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার সঙ্গে গাজীরহাট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বিএনপির নেতা সোহাগ মুন্সির নেতৃত্বে স্থানীয় কিছু ব্যক্তি পুলিশের উপর হামলা চালিয়েছিল। এবং সর্বশেষ জানাবো, এক ইসরায়েলির জন্য ৫০ জন ফিলিস্তিনিকে মরতে হবে। প্রত্যেক ইসরায়েলির ব্যক্তির জন্য অন্তত ৫০ জন ফিলিস্তিনিকে জীবন দিতে হবে বলে মন্তব্য করেছেন সাবেক ইসরায়েলের সামরিক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আহারুন হালিভার। ফাঁস একটি রেকর্ডিং সম্প্রচার করেছেন, যেখানে ফিলিস্তিনে ৭ অক্টোবরে হামলার জন্য যে ইসরায়েলিরা মারা গেছে তাদের একজনের বদলে অন্তত ৫০ জন ফিলিস্তিনিকে হত্যা করা হবে, এমন একটি বার্তা দিয়েছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গাজীপুরে রাতের আঁধারে কুপিয়ে সর্বস্ব ছিনতাই। ছিনতাইকারীরা চাপাতি ও দা দিয়ে আশিককে এলোপাতাড়ি কোপায়। এতে তিনি গুরুতর আহত হন। পরে ছিনতাইকারীরা আশিকের কাছ থেকে নগদ ১.৫ লাখ টাকা, দুটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে চালকের সহায়তায় ভিকটিমকে রাস্তায় ফেলে পালিয়ে গেছে। গাজীপুরে রাতের আঁধারে এক ওষুধ কোম্পানির প্রতিনিধিকে কুপিয়ে টাকা ও মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটে। জিএমপির গাছা থানার ওসি আমিনুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আহত আশিক চৌধুরী ৩২, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলা দুর্গাপুর গ্রামের আলম চৌধুরীর ছেলে। তিনি গাজীপুরে একটি বাসায় ভাড়া থেকে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ MR পদে চাকরি করতেন। পুলিশ আহতের সহকর্মীরা জানায়, আশিক শনিবার রাত ১১:১৫টার দিকে অটোরিকশা যোগে মহানগরীর বড়বাড়ি থেকে বোর্ডবাজার যাচ্ছিলেন। পথে গাছা সড়কের মাথায় পৌঁছালে আগে থেকেই যাত্রীবেশে অটোরিকশায় থাকা তিন ছিনতাইকারী আশিকের কাছ থেকে টাকা, মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে সময় তাদের বাধা দিলে ছিনতাইকারীরা চাপাতি ও দা দিয়ে আশিককে এলোপাতাড়ি কোপায়। এতে তিনি গুরুতর আহত হন। পরে ছিনতাইকারীরা আশিকের কাছ থেকে নগদ ১.৫ লাখ টাকা ও দুটি মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে চালকের সহায়তায় ভিকটিমকে রাস্তায় ফেলে অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা আহত আশিককে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। জিএমপির গাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম জানান, গত রাতে ছিনতাইয়ের ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এ ব্যাপারে আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। ভরাডুবি হতেই হবে, নির্বাচন চাচ্ছে না কিছু খুচরা পার্টি বললেন দুদু। নির্বাচনে যাদের ভরাডুবি হবে তারাই নির্বাচন চাচ্ছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, কিছু খুচরা পার্টি আছে, আমরা জানি তারা নির্বাচন এলে তাদের কোনো সম্ভাবনা নেই, তাদেরকে কেউ ভোট দেবে না, তাই তারা নির্বাচন চাইছে না, বিভিন্ন রকম টালবাহানা শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির এই নেতা। তিনি আরও বলেছেন, এদেশে ইসলামপন্থীদের এদেশের মানুষ ভোট দেয় না, এটা আগে থেকেই প্রমাণিত হয়েছে। সুতরাং যারা ইসলামপন্থী আছে, ধর্মকে ব্যবহার করে যারা রাজনীতি করছেন, তাদেরকে বলতে চাই, আপনাদের ভরাডুবি হবে বলে আপনারা নির্বাচন বানচালে ষড়যন্ত্র করছেন, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, আমরা একটি সুন্দর ও গণতান্ত্রিক উপায়ে নির্বাচন চেয়েছি, কিন্তু দেখা যাচ্ছে আপনারা সেই নির্বাচনকে বানচালের নানারকম চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে মনে করেন বিএনপি নেতা শামসুজ্জামান চৌধুরী দুদু। তিনি তাই সবার প্রতি আহ্বান জানিয়েছেন, এদেরকে পরিত্যাগ করতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্বাচনের সময় ঘোষণা করেছেন সেই সময়ের মধ্যেই নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন, নেতাকর্মীদেরকে প্রস্তুত থাকতে হবে, যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচনে কোনো মৌলবাদ শক্তি এদেশে ক্ষমতায় আসতে পারবে না।
পাচারের অর্থে বিদেশে গড়া 40,000 কোটি টাকা সম্পত্তির সন্ধান পাওয়া গেছে, প্রধান উপদেষ্টাকে বলছে সিআইসি। শেখ হাসিনার আমলে bangladesh থেকে বিভিন্ন দেশে পাচার হওয়া এসব 40,000 কোটি টাকার সম্পত্তির সন্ধান পাওয়া গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে তাই এসব সম্পত্তি bangladesh এ ফেরত আনতে হবে, যাতে করে ভবিষ্যতে একটি সুন্দর bangladesh বিনির্মাণ করা যায় বলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যেন এসব সম্পত্তি দেশে ফিরে এনে দেশের কল্যাণে কাজে লাগান। বিগত স্বৈরাচারী সরকারের আমলে এদেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। মূলত এ টাকাগুলো হচ্ছে দেশের জনগণের টাকা। এই টাকাগুলোকে ফেরত আনা এবং এসব টাকা যারা পাচার করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। সে লক্ষ্য নিয়েই ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh টাকে এগিয়ে নেওয়ার জন্য তিনি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার কূটনৈতিক নেতৃত্বের কারণে ইতিমধ্যেই bangladesh শুল্কে অনেক ছাড় পেয়েছে, যেটা ভারতের জন্য এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। ভারত এখন যুক্তরাষ্ট্রের বাজার হারাচ্ছে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের চেষ্টায় bangladesh এখন ইউরোপ ও আমেরিকার বাজার ভালোমতো ধরতে পারছে, সেটা bangladesh এর জন্য খুবই গর্বের বিষয় বলে মনে করা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশের কল্যাণে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাই, গ্রেপ্তার তিন। খুলনার দিঘলিয়া উপজেলার গাজীরহাটে পুলিশের উপর হামলা চালিয়ে চাঁদাবাজির মামলার আসামি ছিনিয়ে নেওয়া হয়েছে। হামলায় পুলিশ ফাঁড়ি ইনচার্জ তিনজন আহত হয়েছে। পুলিশের উপর হামলার ঘটনায় দিঘলিয়া থানায় 29 জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। এই ঘটনার সঙ্গে জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ। আজ সন্ধ্যায় একটি চাঁদাবাজির মামলায় এজাহারভুক্ত আসামিদের গ্রেপ্তার করার জন্য মাঝিরগাতে অভিযান চালালে এ সময় বিএনপির নেতাকর্মীরা বাধা দেয় এবং ওই চাঁদাবাজদেরকে ধরার কারণে পুলিশের উপর হামলা চালায়। ঘটনার সাথে সাথে গাজীরহাট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সোহাগ মুন্সির নেতৃত্বে স্থানীয় বিএনপি নেতারা পুলিশের উপর হামলা চালিয়ে তৈয়ব আসামিকে ছিনিয়ে নেয়। এ সময় তাদের হামলায় মাঝিরগাতি পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল্লাহ আল মাসুদ 45, এসআই মোহাম্মদ আলী 35, কনস্টেবল ইব্রাহিম 35 আহত হন। আহতদের দিঘলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মাঝিরগাতি পুলিশ ফাঁড়ির ইনচার্জ আব্দুল্লাহ আল মাসুদ বলেন, তৈয়ব মুন্সি একটি চাঁদাবাজির মামলায় এজাহার নামীয় আসামি। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ এসে তারপরেই বিএনপির সন্ত্রাসীকে আটক করে। এরপরই পুলিশের উপর আরও কিছু সন্ত্রাসীরা হঠাৎ করে এসে আক্রমণ চালায়। এই আক্রমণের ফলে পুলিশের সদস্যরা গুরুতর জখম ও আহত হয়েছে। অবস্থায় পুলিশের পক্ষ থেকে একটি মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় এই বিএনপি সন্ত্রাসীদের পরবর্তীতে তিনজন সক্রিয় সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে পুলিশের সদস্যরা। সারা দেশ জুড়ে চলছে বিএনপির অরাজকতা। দীর্ঘ 17 বছর বিএনপির নেতাকর্মীদের হাত থেকে দেশের মানুষ রক্ষা পেলেও এখন বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে দেশের মানুষ। খুন খারাপি এমন কোনো অপরাধ নেই যা এই সন্ত্রাসী দলটি করছে না। তাদের হাত থেকে মানুষ এখন মুক্তির উপায় খুঁজতে শুরু করেছে।